এমন এক সময় যখন পৃথিবীর মানুষ জানতো না কার ভাগ্যে জান্নাত লেখা আছে, ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে বললেন, আমি তোমাদের জানাচ্ছি এরা জান্নাতি। এমন ঘোষণা শুনে সাহাবারা কেঁদে ফেলেছিলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে জান্নাত শব্দটা শোনা মানে allah র দরবার থেকে নিশ্চিত অনুমতি পাওয়া। আজ আমি তোমাদের সেই দশজন মহান সাহাবার গল্প শোনাবো যাদের নাম জান্নাতের দরজায় সোনার অক্ষরে লেখা আছে। Story Telling By Tariqul এই পর্বে জান্নাতের প্রথম দশজন অধিবাসী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। হযরত abu bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণকারী প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম বন্ধু। হিজরতের সময় গুহার অন্ধকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে কেঁপে উঠেছিলেন না তিনি, বরং সান্ত্বনা দিচ্ছিলেন, ভয় পেও না হে রাসূল, allah আমাদের সঙ্গেই আছেন। তার সব সম্পদ দান করে বলেছিলেন, আমি allah ও তার রাসূলকে যথেষ্ট মনে করি। মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, আমার সঙ্গী, আর allah তাকে বললেন জান্নাতের প্রথম অধিবাসী। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে ওমর ছিলেন ইসলাম বিরোধী, কিন্তু যখন সত্য তার হৃদয়ে প্রবেশ করল তিনি বললেন, এখন থেকে আমি ইসলামকে প্রকাশ্যে ভালোবাসবো। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে নামাজ পড়েছিল। তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক। একবার রাতে রাজপথে হাঁটতে গিয়ে দেখলেন এক গরিব নারী সন্তানদের জন্য পানি ফুটাচ্ছেন। ওমর নিজ কাঁধে করে আটা নিয়ে এলেন, আগুন জ্বালালেন আর বললেন, আমি চাই না allah আমাকে জিজ্ঞেস করুক কেন এদের কেউ ক্ষুধায় কাঁদছিল। হযরত ওসমান ইবনুল আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ধনী ব্যবসায়ী, কিন্তু তার দানশীলতা এমন ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আজ ওসমান যা করবে তাতে তার জন্য জান্নাত নিশ্চিত। তিনি মদিনার পানি সংকট মেটাতে নিজের অর্থ কূপ কিনে মানুষকে বিনামূল্যে পানি দান করেছিলেন, কুরআন সংরক্ষণ করেছিলেন নিজের নেতৃত্বে। আর একদিন তিনি কুরআন তেলাওয়াত করেছিলেন, তখনই খুনিরা ঘরে ঢুকে পড়ে, তার রক্ত ঝরে পড়ল কুরআনের পৃষ্ঠায়। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশব থেকে ইসলামের সেবায় নিবেদিত। বদর, উহুদ, খন্দক প্রতিটি যুদ্ধে তিনি সামনের সারিতে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি জ্ঞানের নগর আর আলী তার দরজা। যুদ্ধক্ষেত্রে তিনি বলেছিলেন, আমি তলোয়ার চালাই না প্রতিশোধে, বরং allah র সন্তুষ্টির জন্য। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা নিজের শরীর দিয়ে তাকে ডেকে রাখলেন। তার হাতে সত্তরটির বেশি আঘাতের দাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, আজকের দিনে যে কেউ শহীদ হতে চাইতো, কিন্তু তালহা বেঁচে আছে, তাই আমি বলি সে জীবিত শহীদ। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই সাহসী, ইসলামের প্রথম যোদ্ধাদের একজন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়। বদর যুদ্ধে সর্বপ্রথম তরবারি হাতে নামান তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমার ফুফুর ছেলে, আমার জন্য যুদ্ধ করা বীর বলে প্রশংসা করেছিলেন।
আব্দুর রহমান ইবনু আওয়াফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অন্যতম ধনী ব্যবসায়ী, কিন্তু মদিনায় এসে সবকিছু হারালেও অভিযোগ করেননি, বরং বলেছিলেন, আমাকে বাজার দেখিয়ে দাও। কিছুদিনের মধ্যে আবার সম্পদ অর্জন করে কিন্তু অর্ধেক দান করে দিতেন allah র রাস্তায়। সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিককালে নির্যাতিত, কিন্তু কখনো পিছু হাঁটেননি। তিনি ছিলেন ধৈর্যের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সাইদের পথে চলবে allah তাকে পথ দেখাবেন। সাইদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম তীরন্দাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেছিলেন, হে allah, তার তীরকে সঠিক পথে চালাও। তার দোয়ায় মুসলিম বাহিনী বহুবার বিজয় অর্জন করে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, প্রত্যেক উম্মতেরই একজন আমিন থাকে, আর আমার উম্মতের আমিন হলো আবু উবাইদা। যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব, বিনয় ও সততার প্রতীক ছিলেন তিনি। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আমি চাই না আমার মৃত্যুর পর মানুষ আমার প্রশংসা করুক, বরং বলুক সে allah র পথে ছিলেন। এরা হলেন সেই দশজন মহান মানুষ যাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জান্নাতের ঘোষণা দিয়েছিলেন। তারা ধনবান ছিলেন, গরিব ছিলেন, সৈনিক ছিলেন, শিক্ষক ছিলেন, কিন্তু এক জিনিসে সবাই একই, allah র ভালোবাসার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। জান্নাত কোনো স্বপ্ন নয় ভাই, এটা এক সংগ্রাম, এক আমল, এক ধৈর্যের পুরস্কার। আমরা যদি তাদের মতো হতে নাও পারি, অন্তত তাদের পথ ধরে হাঁটতে পারি, কারণ জান্নাতের দরজা এখনো খোলা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। allah হাফেজ।